রাজকন্যা ও অদৃশ্য রাজ্য। এলডোরিয়া একসময় সমৃদ্ধ রাজ্য ছিল, কিন্তু এখন এক রহস্যময় রোগ সমস্ত রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। মানুষ দুর্বল ও আতঙ্কিত। রাজকন্যা মীরা, দৃঢ়চেতা ও দয়ালু, তার জনগণের এই কষ্ট সহ্য করতে পারছিলেন না। রাজপ্রাসাদের বিশাল বারান্দায় দাঁড়িয়ে তিনি নিচে সমবেত মানুষের উদ্বিগ্ন মুখগুলোর দিকে তাকালেন। আশা এখনও হারিয়ে যায়নি, তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, যদিও তার হৃদয় আবেগে আন্দোলিত হচ্ছিল। একটি প্রতিষেধক আছে, যা ডার্কউড অরণ্যের ওপারে অবস্থিত অদৃশ্য রাজ্যে লুকানো রয়েছে। আমি তা খুঁজে আনব এবং আমাদের সবাইকে রক্ষা করব। জনতার মধ্যে ফিসফিসানি ছড়িয়ে পড়ল, কিন্তু সন্দেহ দানা বাঁধার আগেই তিনজন সামনে এসে দাঁড়াল। আমি আপনার সাথে যাব, রাজকন্যা, বলল হেক্টর, রাজ্যের লৌহশিল্পী। তার বলিষ্ঠ শরীর ও খসখসে হাত বছরের পর বছর অস্ত্র ও সরঞ্জাম তৈরির সাক্ষ্য দিচ্ছিল। আপনার শক্তি ও সুরক্ষার প্রয়োজন হবে। আমিও যাব, যোগ করল লেনা, রাজ্যের চিকিৎসক। তার সবুজ চোখ উদ্বেগে চকচক করছিল। এমন বিপদসংকুল যাত্রায় আমাদের অনেক যত্নের দরকার পড়বে। আমি নিশ্চিত করবে যে কেউ আঘাত না পায়। এবং আমিও, বলল এলিয়াস, তরুণ মানচিত্রকার, কাঁধে ঝোলানো ব্যাগটি সামলে। আমি প্রাচীন বিশ্বের প্রতিটি মানচিত্র অধ্যয়ন করেছি। যদি সে রাজ্য কোথাও থেকে থাকে, তবে আমি তা খুঁজে বের করব। মীরা কৃতজ্ঞতায় অভিভূত হলেন। তার পাশে বিশ্বস্ত সঙ্গী থাকায় তার মিশনের ভার খানিকটা হালকা লাগল। তারা একসঙ্গে যাত্রা শুরু করল অজানার উদ্দেশ্যে। তারা যত গভীরে প্রবেশ করল, ততই অন্ধকার ঘনিয়ে এল। গাছেরা যেন কানাকানি করছিল, আর অজানা প্রাণীরা আশপাশের ঝোপঝাড়ে নড়াচড়া করছিল। হঠাৎ তাদের পথ রুদ্ধ হয়ে গেল এক বিশাল গাছে, যার বাকলে খোদাই করা ছিল একটি মুখ। গভীর ফাঁপা চোখ দুটো যেন শতাব্দীর জ্ঞান বহন করছিল। পথ পেতে হলে, গাছটি গম্ভীর স্বরে বলল, আমার ধাঁধার উত্তর দিতে হবে। কি এমন জিনিস যা ভাগ করলে বাড়ে, কিন্তু একা রাখলে হারিয়ে যায়? দলের সবাই একে অপরের দিকে তাকাল। গাছের মুখ নিস্তব্ধ, প্রতীক্ষারত।
মীরা চিন্তিত মুখে ভাবতে লাগলেন, তারপর তার চোখ জ্বলজ্বল করে উঠল। জ্ঞান, তিনি আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন। গাছটি গভীর গর্জনে হেসে উঠল। সঠিক উত্তর, রাজকন্যা। গাছের শিকড় কাঁপতে শুরু করল, ধীরে ধীরে উঠে গেল, তাদের সামনে এক প্রশস্ত পথ উন্মুক্ত করে দিল। অনেক ঘণ্টা পেরিয়ে তারা পৌঁছাল এক ভয়ঙ্কর সেতুর সামনে, একটি পূর্ণ কাঠের সেতু, যা এক গভীর খাত পেরিয়ে বিস্তৃত ছিল। কিন্তু বাতাসের ভেতর অদ্ভুত কাঁপন ছিল, যেন বাস্তবতাই পরিবর্তিত হচ্ছে। এই সেতু নড়ছে, ফিসফিস করে বলল এলিয়াস শঙ্কিত কণ্ঠে। এটি একটি মায়া। তাহলে আমাদের আমাদের বিশ্বাসের ওপর নির্ভর করতে হবে, দৃঢ় কণ্ঠে বলল হেক্টর, এক মুহূর্ত দেরি না করে এগিয়ে গেল। মীরা গভীর শ্বাস নিয়ে তাকে অনুসরণ করলেন। তার পায়ের নিচের কাঠের তক্তাগুলো যেন মিলিয়ে যাচ্ছিল, আর খাতটি এক অনন্ত গভীরতায় রূপ নিল, কিন্তু তিনি বিশ্বাস ধরে রাখলেন। একে একে সবাই পার হল, চোখের ওপর নয়, বরং একে অপরের ওপর ভরসা করে। অরণ্যের শেষ প্রান্তে পৌঁছাতেই এক গভীর গর্জন তাদের শরীরে শীতল স্রোত বইয়ে দিল। এক ঝাঁক নীল চোখের নেকড়ে অন্ধকার থেকে বেরিয়ে এল, তাদের ধারালো দাঁত উন্মুক্ত। হেক্টর তার হাতুড়ির দিকে হাত বাড়াল, কিন্তু লেনা তার বাহু স্পর্শ করে বলল, অপেক্ষা করুন। ওরা আমাদের শত্রু নয়। সে হাঁটু গেড়ে বসে কোমল স্বরে প্রধান নেকড়ের দিকে হাত বাড়িয়ে দিল। তার থাবা ক্ষতবিক্ষত, রক্ত মাটিতে গড়িয়ে পড়ছিল। লেনা ধীরে ধীরে তার হাত ক্ষতের ওপর রাখলেন, আর এক উষ্ণ আলো ছড়িয়ে পড়ল। নেকড়েটি শান্ত শ্বাস ফেলল, যন্ত্রণামুক্ত হল। গোটা দল অবাক হয়ে দেখল, নেকড়েগুলো পথ ছেড়ে দিল, যেন কৃতজ্ঞতা প্রকাশ করছে। অরণ্যের বাইরে এক প্রাচীন বেদির সামনে এসে দাঁড়াল দলটি। মীরা বুক ধড়ফড় করতে লাগল। তিনি নিজের পারিবারিক উত্তরাধিকার হিসেবে পাওয়া এক উজ্জ্বল রত্ন বের করলেন এবং তা বেদির ওপরে স্থাপন করলেন। সঙ্গে সঙ্গে এক স্বর্ণালী আলো চারদিকে ছড়িয়ে পড়ল।
বাতাসে ঝিলমিল করতে লাগল, আর তাদের চোখের সামনে ধীরে ধীরে অদৃশ্য রাজ্য প্রকাশ পেল, ভাসমান মিনার, জ্বলজ্বলে নদী আর জাদুময় রুন খচিত প্রাচীর। মীরা আনন্দে কেঁদে ফেললেন। বেদির মাঝখানে রাখা ছিল একটি শিশি, যার ভেতরে এক আলোর তরঙ্গ খেলে যাচ্ছিল। তিনটি ধাপে এগিয়ে গিয়ে তিনি সেটি হাতে নিলেন। তাদের রাজ্যের প্রতিষেধক। ফিরতি যাত্রা দীর্ঘ ছিল, কিন্তু এলডোরিয়ার ফটকের কাছে পৌঁছাতেই উল্লাসধ্বনি ছড়িয়ে পড়ল। মানুষ দৌড়ে এসে তাদের ঘিরে ধরল, স্বস্তি ও আনন্দ তাদের চোখে মুখে। মীরা শিশিটি উঁচু করে ধরলেন। উপশম এসে গেছে। রাজা, যার রূপালী চুল রোদের আলোয় ঝলমল করছিল, এগিয়ে এসে রাজকন্যাকে আলিঙ্গন করলেন। তুমি আমাদের সবাইকে রক্ষা করেছ, তিনি আবেগঘন কণ্ঠে বললেন। তোমার জ্ঞান, তোমার সাহস আর তোমার সঙ্গীদের প্রতি বিশ্বাস অসম্ভবকে সম্ভব করেছে। মীরা তার সহযোদ্ধাদের দিকে তাকাল, হেক্টর, যার শক্তি তাদের রক্ষা করেছিল, লেনা, যার কোমল হৃদয় পশুদেরও শান্ত করতে পেরেছিল, আর এলিয়াস, যার জ্ঞান তাদের পথ দেখিয়েছিল। জনগণ আনন্দে উল্লাস করল, আর মীরা অনুভব করলেন যে শুধু রাজ্য নয়, নিজের ভেতরেও এক নতুন শক্তির জন্ম হয়েছে।